সো বন্ধুরা, এখন আমরা স্নান করাবো সাফিকে। ওর ওয়েট মাত্র 1 কেজি, আর স্নানের আগে ওকে দেখতে কিছুটা এরকম লাগছে দেখুন। চলুন স্নান করানো যাক। যাও তুমি বাইরে যাও, তুমি আগের বার করেছো স্নান, যাও। তো দেখুন, এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য সাফি। ওর পেছনটা খালি ভেজানো হয়েছে, কেমন লাগছে দেখুন ওকে। আর সামনেটা দেখুন পুরো সিংহর মতো লাগছে, কিছু নেই ওর গায়ে। এই হচ্ছে পমরেনিয়ানের আসল লুক। ইঁদুর, একটা ইঁদুরকেও ধরতে পারবেন এর যা সাইজ, হয়তো আপনারা বুঝতে পারছেন না। দেখুন, এই হচ্ছে আমার ফোন, সাইজ দেখুন ওর। দেখুন কি ছোট, দেখুন এক হাতে এইভাবে ধরা যাচ্ছে। ওর ডগ শ্যাম্পু মাখবে, এইভাবে মাখাতেও পারছি না, পুরো এগিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। কমপ্লিট আমার পুচকি। এই হচ্ছে আমার মুখ। হ্যাঁ, ঢুকে যাবে, ভেতর ঢুকে যাবে। দেখছে দেখো, দেখছে দেখো, দেখছে দেখো, চোখগুলো দেখো, চোখ চোখ।